কি রে ভাই বাংলাদেশ, তোদের এখনও লজ্জা হচ্ছে না? শালারা দেখ, পেঁয়াজ বন্ধ করে দিয়েছে মোদি সরকার, এবার কি খাবি দেখ। সব পণ্য তোদের বন্ধ করে দেবে, কি খাবি দেখ গা। শালারা এখনও উল্টো পাল্টা কমেন্ট করছিস তোরা। আমি আবার বলছিস যে আমাদের ইন্ডিয়াকে পাকিস্তান মিলে তোরা একসাথে জব্দ করবি। তবে শোন, তোদের যদি পাকিস্তান থাকে, আমাদের আছে রাশিয়া, জাপান, আমেরিকা। শালারা একটা কথা ভুলবি না, তোরা সবসময় ইন্ডিয়ার পায়ের নিচে থাকিস, ইন্ডিয়ার পায়ের নিচেই থাকবি। এই কথাটা সবসময় সত্যি, সবাই জানে যে তোরা ইন্ডিয়ার পায়ের নিচে। আর কি বলছিলিস, কি কমেন্ট করেছিস তোরা যে মোদির প্যান্ট খুলে যাবে? শালা তোদের শেখ হাসিনা মোদিকে দশ বার প্রণাম করে উঠতে বসতে, আবার বড় বড় কথা নয়। শালাদের লজ্জা শরম কিচ্ছু নাই রে। তোরা যে থালায় খাবি সেই থালায় ফুটো করবি, তোদের কোনো লজ্জা নাই। তোদেরকে ভালোই ভালোই বলছি, ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার সাথে লাগতে আসিস না, পুরো মারা পড়বি রে, তোরা পুরো মারা পড়বি। এ তোদের তোদের দেশের ডিপজল যেমন বলে না, আমাকে সিল মাইরা দিলু, সিল মাইরা দিলু রে, সেই রকমভাবে ইন্ডিয়া তোদেরকে সিলই মেরে দেবে, ঠিক আছে? কথা বলবি না, নো সাউন্ড, চুপচাপ থাকবি, ঠিক আছে? আর বাজে কমেন্ট যদি করেছিস, এবার তোদের অবস্থা খারাপ হবে। সেই বাজে কমেন্ট মোদি সরকারকে পাঠাবো, তারপরে তোদেরকে দেখব।